সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে কথা বলবো এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং নিয়ে। যারা পাওয়ার সোর্স কিং এরই মধ্যে ব্যবহার করেছেন, তারা এ সম্পর্কে জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে হরমোনের ইনব্যালেন্সজনিত সমস্যা বা পুরুষত্বহীনতার যে ব্যাপারটা রয়েছে, এটার জন্য এই প্রোডাক্টটি কতটা কার্যকর। তো বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন পণ্য তৈরি করে, তার ভিতরে একটি অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে Excellent World Agro Food and Cosmetics Limited. এরই মধ্যে বাংলাদেশে শত শত পণ্য অর্গ্যানিক উপায় তৈরি করে মানুষকে সুস্থ থাকার নিরিখে সুন্দর পণ্য দেওয়ার মাধ্যমে বেশ একটি সুনাম অর্জন করে চলেছে। তারই ধারাবাহিকতায় এক্সিলেন্ট ওয়ার্ল্ডের একটি অন্যতম পণ্য হচ্ছে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। যারা এই পণ্যটি বিভিন্ন সময় ব্যবহার করেছেন এবং পুনরায় অর্ডার করেছেন, তারা এই পণ্যটি পুনরায় আরও চাচ্ছেন। তাই বলবো, যারা পুরুষত্বহীনতার সমস্যা, দীর্ঘস্থায়ী মিলন করতে পারতেছেন না, যৌন দুর্বলতা, যাদের বীর্য গাঢ় হচ্ছে না বা পাতলা আছে, তারা হরমোনের ইনব্যালেন্সজনিত সমস্যা, এই জাতীয় বিভিন্ন সমস্যা আপনারা এই পণ্যটি ব্যবহার করতে পারেন নির্বিঘ্নে, নির্ভাবনায়। ওকে, এই পণ্যটি আপনি চাইলে বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে পেতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন, অর্থাৎ পণ্য হাতে পেয়ে আপনি পেমেন্ট করার বিশেষ সুযোগ রয়েছে। সবার দাম্পত্য জীবনের সুখী সুন্দর জীবনের প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য নিশ্চিন্তে নির্ভাবনায় বাড়িতে বসে পেতে আপনার নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন। তারপর আমি নাম্বার বলে দিচ্ছি, 01715881551। আবারও সবার সুখী, সুন্দর ও সম্ভাবনাময় জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।